সুতরাং এটা তো নাটক হচ্ছে।
টিভি ক্যামেরা দেখলে হাত পা ছুঁড়ে ছুঁয়ে শুয়ে শুয়ে নাটক করে ছবি তুলবেন। আর ছবিটা দেখেছেন, একটা ছেলে বারবার ঘুরে ঘুরে গিয়ে হাত পা ছুঁড়ে ক্যামেরার সামনে শুয়ে পড়ছে।
যখন ওকেও পুলিশ মুখ চাপা দিত, যদি সেটা নাটক হয়ে থাকে তাহলে ও যেটা বলছে ক্যাম লুক, তাহলে এটাও তাই। এখন এই সমস্ত বড় বড় লেকচার দিচ্ছে, যেদিন দল ক্ষমতায় থাকবে না সেদিনে দেখব এই ধরনের লেকচার কিভাবে দেয়।
এরা নাটক করছে না, এদের নাটক করার দরকার নেই, এরা যোগ্য। আপনারা চুরি করেছেন, তাই জন্য আজকে যোগ্য আর অযোগ্যের বারবার বলা সত্ত্বেও আপনারা তালিকা আলাদা করেননি। কারণ মমতা ব্যানার্জি, আপনি অযোগ্যদের বাঁচাতে চেয়েছেন, যোগ্যদের বলি দিয়ে আপনি অযোগ্যদের বাঁচাতে চেয়েছেন, কারণ অযোগ্যরা তো আপনাকে টাকা দিয়েছে। এখন যদি আপনি না বাঁচান তাহলে তো কালীঘাট ঘেরাও হবে। আমরা কি বুঝি না? ফিরাদ হাকিম, আপনি নেতা হতে পারেন, মন্ত্রী হতে পারেন, আপনি মেয়র হতে পারেন, আমাদের আপনাদের মতো তো বুদ্ধি হয়তো নেই, কিন্তু বোকাও আমরা নই। বাংলার মানুষ বুঝে গেছে, আর এর বদলা আর এর জবাব 2026-এ বাংলার মানুষ দেবে।
দিদি, এই প্রসঙ্গে বলবো যে অপারেশন সিন্দুরের এই সাফল্য বর্তমানে আগামী দিনেতে রাজ্য রাজনীতিতে কতটা পড়বে বলে তোমার কি মনে হয়?
ডিএসপি কে দেখা যাচ্ছে রিল বানাতে।
দেশ আমাদের কাছে সব থেকে আগে। আমাদের দল আমাদের শিখিয়েছে প্রথমে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। আমরা দেশ ছাড়া কোনো কিছু বুঝি না, এবং আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অভিভাবক আমাদের এটাই শিখিয়েছে। 26 জনের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, জঙ্গিরা বলেছিল যা তোর মোদিকে গিয়ে বল।
অপারেশন সিন্দুরের এই সাফল্য।
এটার সাথে রাজনীতির সম্পর্ক নেই। এই দেশকে, দেশের মর্যাদা, দেশের ভারত মায়ের সন্তানের সিঁদুরের মর্যাদা ফিরিয়ে দেওয়া, তার সাথে রাজনীতি করা এতটা ছোট ভারতীয় জনতা পার্টি হয়নি। আর যে কেউ হোক, বাংলাদেশ হোক, চায়না হোক, আমেরিকা হোক আর পাকিস্তান হোক, ভারতবর্ষের ওপর যদি কোন নজরে যদি তাকাও, মাননীয় প্রধানমন্ত্রী আছেন তার বদলা নেবার জন্য।
সব্যসাচী ওইখানে মমতার কাছে নম্বর বাড়াবার জন্যে ওর ওখানে যাওয়ারই কি দরকার ছিল? কোনো একটা জায়গায় যদি জনসমাগম হয় বা একটা আন্দোলন হয়, সাধারণভাবে মানুষ সেই জায়গাটা থেকে অন্য জায়গায় একটু ঘুরে যায়, সেটাই করলে পারত। এখন এই সমস্ত বড় বড় লেকচার দিচ্ছে, যেদিন দল ক্ষমতায় থাকবে না সেদিনে দেখব এই ধরনের লেকচার কিভাবে দেয়।
বাংলাদেশের সাথে কিন্তু লেনদেন রত করলেন ভারতবর্ষ, কি বলবেন এই নিয়ে?
বেশ করেছে, ঠিক করেছে। ভারতবর্ষ এখন সুসংগঠিত ভারতবর্ষ, নয়া ভারতবর্ষ, মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ যা করছে ঠিক করছে। 144 কোটি মানুষ সঙ্গে রয়েছে, আর কিছু দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী তো থাকবেই, পাকিস্তান বাংলাদেশের দালাল থাকবেই, কিছু যায় আসে না তার।
পুলিশ এখন সরকারের দালাল হয়ে দাঁড়িয়েছে। তাদের মধ্যে ভালো পুলিশ যারা রয়েছে তাদেরকে আমি বলছি, তোমরা please come out with the truth. একজন দুজন তোমরা প্লিজ একজন দুজন, একজন দুজন, সকলের মধ্যে আছে কিন্তু ওই বিদ্রোহের সুর, একজন দুজন বেরিয়ে এসে তোমরা বলো। আমরা আজকে এখানে এসেছি আর্মিদের thank you জানাতে এবং রক্ত শিবির উপলক্ষে একটা রক্তদান শিবির হচ্ছে, সেই উপলক্ষে আমরা সবাই এসেছি। তো এই জওয়ানদের মতো তোমরা সত্যি কথা বলো, দু একজন পুলিশ, আমার কালকে একটা জায়গায় যাওয়ার ছিল, তো সেখানে আমি ওই আমাদের তিরঙ্গা thank you অনুষ্ঠানে, তা আমরা বলেছিলাম, আমি বলেছিলাম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে পুলিশকে যে তোমরা তো কিছু ভালো পুলিশ আছো, তোমরা দুষ্ট পুলিশকে জব্দ করো, যারা চটি চাটা, যারা সরকারের দালাল, তাদেরকে তোমরা জব্দ করো, কারণ আমাদের হাতে লাঠি নেই, আমাদের হাতে রিভলভার নেই, আমাদের কাছে হেলমেট নেই, আমরা পারবো না আপনাদের মারতে, কিন্তু সেই জায়গায় নিয়ে যাবেন না। আপনারা নিজেরাই খারাপ, দুষ্ট, যারা প্রহার করছে সেই সব পুলিশদের আপনারা প্রতিহত করুন। কিভাবে প্রতিহত করবেন, কিভাবে আপনারা বেরিয়ে আসবেন, কিভাবে আপনারা বিদ্রোহ ঘোষণা করবেন, সেটা আপনাদের উপর। হয়তো দু একটা চাকরি যাবে, বহু লোকের চাকরি নেই, আমরা আছি, আমরা আপনাদের সঙ্গে থাকবো, শুধু আপনারা বিদ্রোহটা করুন। জারের এগেনস্টে যেরকম করে পুলিশের রাইফেল গুলো ঘুরে গেছিল, ঠিক সেইভাবে জারের দিকে, ওই ফ্যাসিস্ট সরকারের দিকে তারা আপনাদের রাইফেল গুলো ঘুরিয়ে দিন। বাংলাদেশ is doomed, বাংলাদেশের আর কিছু নেই। পাকিস্তান যেমন টুকরো টুকরো হচ্ছে, বাংলাদেশের নিজেদের নিজেদের লোকেরা তাদের আর্মিদের বু দিচ্ছে। আপনারা জেনে রাখুন, পাকিস্তানেও তাই হচ্ছে। পাকিস্তানের পুলিশরা তাদের আর্মিদের বু দিচ্ছে, মানে টিটকিরি দিচ্ছে। আমরা ছোটবেলায় বলতাম বক দেখেছো, বক দেখাচ্ছে। বাংলাদেশের শিক্ষা এখনো শেষ হয়নি। ইউনূসের মতো এরকম একজন রাষ্ট্রদ্রোহী মানুষ এখন যদি সে হালটা ধরে তাহলে কি হয় বুঝতে পেরেছে? সে বাংলাদেশে ভালো চান না। বাংলাদেশে ভালো চাইলে বাংলাদেশে হুড়ুর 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 করে এইভাবে তাদের এত এত অধঃপতন হতো না।